Candidates who are already employed need not to be asked to refund or restitute any payments made to them.
একই পরিবারের দুই স্বামী স্ত্রী দুজনেই হারালেন চাকরি, ভেঙে পড়ল পরিবার। বাতিল প্যানেলের তালিকায় চন্দ্রকোনার দুই দম্পতির নাম এসেছে। একই সময় শিক্ষক হিসেবে চাকরিতে জয়েন করেন স্বামী স্ত্রী, আবার একই সাথে চাকরি হারালেন দুইজনে। উভয়েরই বৃদ্ধ বাবা মা রয়েছেন, আর দুটো পরিবারই ছেলে এবং মেয়ের উপরই নির্ভরশীল। এছাড়াও রয়েছে স্বামী স্ত্রীর সার্ভিস লোন কুড়ি লক্ষ টাকা। চাকরি হারিয়ে পরিবারে কান্না রোল। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ধামকুড়া গ্রামের বাসিন্দা শান্তিনাথ ভূঁইয়া ও তার স্ত্রী রুবি চোংদার একই সাথে চাকরি খোয়ালেন। শান্তিবাবু হুগলির শ্যামবাজার গোপালচন্দ্র সেন হাই স্কুলে শিক্ষকতা করতেন, আর রুবি দেবী হুগলির গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। শান্তিবাবুর বৃদ্ধা মা পদ্মা ভূঁইয়ার দাবি, সরকার দ্রুত বিষয়টি যত্ন সহকারে দেখুন, তা না হলে আগামী দিনে আমাদের কি হবে জানি না। তবে শিক্ষক দম্পতি উভয়েরই দাবি, আমরা দুইজনেই শিক্ষকতার যোগ্য। পুরো পরিবার সংবাদ মাধ্যমের সামনে কান্নায় ভেঙে পড়ল। যেখানে দুটো পরিবার এই চাকরির উপরই নির্ভরশীল, সেখানে একই সাথে দুইজনের চাকরি চলে গিয়ে হতাশ হয়ে পড়েছেন ওই দম্পতি সহ গোটা পরিবার। চন্দ্রকোনা থেকে বিপ্লব সরকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.
রায় বেরিয়েছে, তাতে বলে দেওয়া আছে যে যারা অযোগ্য তারা বারো পার্সেন্ট সুদের হারে টাকা ফেরত দিবে। সেখানে তো আমাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়নি। তাহলে যোগ্য অযোগ্য তো এক প্রকার আলাদা হয়েও গেছে।
হ্যাঁ, কোথায় যাই, কি করি? আমরা বেগম পাইনি, বাবা বৃদ্ধ, তার শুধু আপনার তিয়াত্তর বছর বয়স। আমি রোগী, অসুস্থ বাবা। আমাদের কিছু নাই, ছেলেটি
মাকে সান্ত্বনা দাও, মায়ের সামনে সামনে সামনে
ছেলেটি না করে আমরা আছি বাবা, আমাদের কিছু নাই বাবা।
সামনে। স্বামী স্ত্রী দুজনেই শিক্ষকতা করেন।
হ্যাঁ, দুজনেই করতাম।
আহ, আপনি কোন সাবজেক্ট উনি কোন সাবজেক্ট?
আমার সাবজেক্ট ফিজিক্স আর ওনার ওর সাবজেক্ট ফিলোজফি।
কত কত কতদিন আপনাদের আহ, বিয়ে হয়েছে?
আমাদের বিয়ে হয়েছে দু হাজার উনিশ সালে, দু হাজার আঠারো সালে আমরা চাকরিতে চাকরিটা পেয়েছিলাম আর কি। দু হাজার সালে ষোলো সালে পরীক্ষাটা হয়েছিল আমাদের, দু হাজার আঠারো সালে আমরা জয়েন করেছিলাম স্কুলে, আর দু হাজার উনিশ সালে আমাদের বিয়ে হয়েছে।
মানে দুজনেই একই একই টাইমে জয়েন করেছে?
হ্যাঁ, দুজনে একই টাইমে জয়েন করেছি।
তারপরে কি দুজনের একই সাথে চাকরি হয়?
তারপরে চাকরির পরে আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছিল। আমরা তো দেখতে পাচ্ছি আমরা ঘর বাড়িও করতে পারিনি। আমরা ভেবেছিলাম যে আমরা চাকরি করছি, তাহলে একটা জায়গা কিনেছি লোন করে, যে এবার আমরা বাড়ি ঘর দুয়ার করবো। কিন্তু এবার হঠাৎ করে যে এইরকম মানে একটা রায় আমাদের মাথায় এখন আকাশ ভেঙে পড়ছে। আমরা কি করবো এখন কিছু বুঝতে পারছি না। এত টাকা লোন। হ্যাঁ স্যার, চাকরির উপরে সার্ভিস লোন নেওয়া আছে, চোদ্দ লক্ষ টাকা লোন আছে আমার এখনো, ওই চাকরির উপরেই নেওয়া আছে।
কত টাকা এখন তাহলে কি হচ্ছে বর্তমানে, কি পরিস্থিতি?
কি চাইছেন, কি বলবেন?
কি বলবো, আমাদের আর কিছু বলার নেই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি, উনি যেন আমাদের দিকটা একটু বিবেচনা করে দেখেন। আমরা তো অযোগ্য ছিলাম না, ওনার আমলেই তো আমরা চাকরিটা পেয়েছি। উনি তো জানেন আমরা যথেষ্ট যোগ্যতার সাথে, স্বচ্ছতার সাথে চাকরিটা পেয়েছি।
কেন মনে হচ্ছে যে আপনি অযোগ্য ছিলেন না?
আমরা অযোগ্য ছিলাম না। দেখুন, যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষাটাতে নোটিফিকেশন বেরিয়েছিল, তারপর রিটিন পরীক্ষা হলো, যথেষ্টভাবে ইন্টারভিউ হলো, আমাদের ভেরিফিকেশন হলো, পুলিশ ভেরিফিকেশন হলো, সমস্ত কিছু টেস্ট করে তো আমরা চাকরিটা পেয়েছিলাম। এবং এই চাকরিটা যে মানে কিছুজন দুর্নীতি করে চাকরি পেয়েছে, তার জন্য তো একটা সিবিআই তদন্ত হয়েছিল। সিবিআই তদন্ত করে তারা একটা অযোগ্যদের তালিকাও দিয়েছিল। তা তা সত্ত্বেও মানে সবার চাকরি কেন বাতিল করা হলো, আমাদের সেটাই প্রশ্ন।